Dear student, welcome to my channel N J Educare. আমি তোমাদের সম্মুখে আবারও হাজির হলাম আমার একটি ছোট্ট ভিডিও নিয়ে, যা থাকছে সপ্তম শ্রেণীর ভৌত বিজ্ঞান প্রথম অধ্যায়-তাপ। এই তাপ থেকে আজকের যে বিষয়টি নিয়ে আমি তোমাদের সম্মুখে আলোচনা করব সেটি হলো লীনতাপ। এই লীনতাপ থেকে সর্বপ্রথমে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো লীনতাপ কাকে বলে, লীনতাপের সিজিএস ও এসআই একক কি, বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো, বাষ্পীভবনের লীনতাপ পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো। তাহলে সর্বপ্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এক নম্বর, সেটি হলো লীনতাপ কি বা কাকে বলে। চলো বন্ধুরা, লীনতাপ, লীনতাপ কি বা কাকে বলে। চলো লীনতাপ, লীনতাপ কি? সর্বপ্রথমে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো লীনতাপ কি বা কাকে বলে। বলা হচ্ছে সাপোজ ধরে নাও একটি বরফখণ্ড এখানে রাখা আছে, এর ভর একক ভরের অর্থাৎ এক গ্রাম বা এক কেজি। ধরে নাও এটা একটা বরফখণ্ড। এই বরফখণ্ডটা সাপোজ ধরে নাও একটি বরফখণ্ড যদি আমি যদি টেবিলের মধ্যে রেখে দিই, তাহলে আমি যদি একটু ঘুরতে যাই, ঘুরে ফিরে এসে দেখব সে বরফখণ্ডটি কি হয়ে গেছে, তরলে পরিণত হয়ে গেছে। এটা স্বাভাবিক যে একটা বরফখণ্ড যদি কোথাও রেখে দিই তাহলে ওটা কিসে পরিণত হয়ে যায়, জলে পরিণত হয়ে যায়, তরলে পরিণত হয়ে যায়। এমনি এমনি তরলে পরিণত হয়ে যাবে? নিশ্চয়ই বরফখণ্ডটি কি বাইরে থেকে তাপ নিয়েছে, আর না হলে তাপ কাউকে দিয়েছে বলে বরফখণ্ডটি জলে পরিণত হয়েছে। এই লীনতাপের জন্য অর্থাৎ বলছে একক ভরের একটি পদার্থ, অর্থাৎ এক গ্রামও হতে পারে, এক কেজিও হতে পারে। এই বরফখণ্ডটি আমি রেখে দিয়েছি, এই বরফখণ্ডটি একটু পরে এসে দেখলাম কিসে পরিণত হয়ে গেছে, জলে পরিণত হয়ে গেছে, জল অর্থাৎ তরলে পরিণত হয়ে গেছে।
ছিল কঠিন, ছিল কঠিন হয়ে গেছে তরল, ছিল কঠিন হয়ে গেছে কিসে? তরলে পরিণত হয়েছে, অর্থাৎ এর অবস্থাটার পরিবর্তন হয়েছে। তাহলে লীনতাপ কাকে বলে? কিসে পরিণত হয়েছে? তরলে পরিণত হয়েছে। কঠিনটা কিসে পরিণত হয়েছে? তরলে। অর্থাৎ ছিল বরফ হয়েছে জল, কঠিন থেকে তরলে পরিণত হয়েছে, অর্থাৎ অবস্থাটার পরিবর্তন হয়েছে, অবস্থার পরিবর্তন পরিবর্তন হয়েছে। তাহলে লীনতাপ কাকে বলে বা কি বলছে কি যে উষ্ণতা অপরিবর্তিত রেখে, অর্থাৎ বাইরে থেকে কোনো উষ্ণতার কোনো প্রয়োগও হবে না, কোনো উষ্ণতা থাকবেই না, অপরিবর্তিত, অর্থাৎ উষ্ণতার এখানে কোনো কাজ নেই। উষ্ণতা পরিবর্তন না করে একক ভরের কোনো একটা পদার্থ, একক ভরের কোনো একটি পদার্থকে তরলে পরিণত করতে, একক ভরের কোনো পদার্থের উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে কেবল অবস্থাটার পরিবর্তন করতে যে পরিমাণ তাপ গ্রহণ বা নিষ্কাশন করতে হয় সেই পরিমাণ তাপটাকে ওই পদার্থের অবস্থাটা পরিবর্তনের, অবস্থাটা যে পরিবর্তন হয়েছিল তার কি বলা হয়? লীনতাপ বলা হয়। অর্থাৎ ছিল কঠিন হয়েছে তরল, মানে অবস্থাটার পরিবর্তন হয়েছে। এই যে অবস্থাটার যে পরিবর্তন হয়েছে বাইরে থেকে, তাহলে কি করেছে? হয় তাপ নিয়েছে, না হলে তাপটা কি করেছে? বর্জন করেছে। একেই বলা হয় লীনতাপ। লীনতাপের দুইটি একক। দু নম্বর কোশ্চিন আমাদের ছিল, কি ছিল? দু নম্বর, দু নম্বর ছিল লীনতাপের, লীনতাপের সিজিএস ও এসআই, এসআই একক কি? লীনতাপের সিজিএস একক, সিজিএস একক হলো, আমরা জানি যে তাপের সিজিএস একক, তাপের সিজিএস একক আমরা এর আগে জেনেছি কি? ক্যালোরি। তার সঙ্গে এখানে লীনতাপের এককটাতে কি হয়ে যাবে? ক্যালোরি পার গ্রাম। কারণ প্রথমেই বলা হয়েছে যে একক ভরের কোনো পদার্থের, তার জন্য ক্যালোরি পার গ্রাম। এটাতে, এটাকে যদি আমরা বাংলায় লিখি তাহলে কি লিখতে পাবো? ক্যালোরি পার গ্রাম। অনুরূপভাবে একই এসআই একক, তাপের এসআই একক কি আমরা জানি? জুল। তাহলে কি হবে এসআই এককে? কেজি, অর্থাৎ joule per joule per K G.
তাহলে লীনতাপের সিজিএস একক হলো ক্যালোরি পার গ্রাম এবং লীনতাপের এসআই একক হলো জুল পার কেজি। অর্থাৎ এখানে J, J per KG, joule for ইংরেজি বড় হাতের জে, এটা আমরা এর আগেও জানি। এবার তিন নম্বর কোশ্চিন ছিল যে বরফ গলনের লীনতাপ, বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? অর্থাৎ তাহলে আমরা সংজ্ঞাটাতেই পেয়েছি, কি পেয়েছি সংজ্ঞাটাতে? যে ধরে নাও সাপোজ এটা হচ্ছে এক গ্রামের একটা বরফ খণ্ড, এক গ্রাম, এই বরফ খণ্ডটা এক গ্রামেই থাকবে, অর্থাৎ আমি কিসে পরিণত করব? জলে পরিণত করব। এটা ছিল কঠিন, কিসে পরিণত করলাম? জলে, অর্থাৎ তরলে। ছিল বরফ, হয়ে গেল জল, ছিল কঠিন হয়ে গেল তরল, অর্থাৎ অবস্থাটা চেঞ্জ করছি। তাহলে এক গ্রাম বরফ খণ্ডকে কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়? কারণ উষ্ণতা অপরিবর্তিত মানে কি? উষ্ণতা অপরিবর্তিত মানে কি হবে তাহলে? শূন্য ডিগ্রি সি উষ্ণতা। উষ্ণতাটা কত থাকবে? শূন্য ডিগ্রি সি উষ্ণতা, অর্থাৎ উষ্ণতার এখানে কোনো কাজ নেই, এটা অপরিবর্তিত, এর কোনো কাজ নেই, তাহলে শূন্য ডিগ্রি সি উষ্ণতা। তাহলে এক গ্রাম বিশুদ্ধ বরফকে এক গ্রাম জলে পরিণত করতে হলে আমাদের কি করতে হবে? কি কাজ করতে হবে? বাইরে থেকে আশি ক্যালোরি পার গ্রাম তাপ কি করতে হবে? গ্রহণ করতে হবে, অর্থাৎ নিতে হবে। তারপরে বরফটা কি হবে? জলে পরিণত হবে, অর্থাৎ কঠিন পদার্থটা, এক গ্রাম কঠিন পদার্থটা, এক গ্রাম কঠিন পদার্থটা তরলে পরিণত হবে। অর্থাৎ বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে এটাই বোঝায়। কি বোঝায়? যে এক গ্রাম বিশুদ্ধ বরফ খণ্ডকে জিরো ডিগ্রি সি উষ্ণতায় এক গ্রাম জলে পরিণত করতে গেলে বাইরে থেকে আশি ক্যালোরি পার গ্রাম তাপ গ্রহণ করতে হবে, লীনতাপ গ্রহণ করতে হবে। এটি হলো বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায়। এবার তারপরে যে কোশ্চেনটি ছিল আমাদের, বাষ্পীভবনের লীনতাপ পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? ওই একইভাবে ওখানে ছিল এক গ্রাম, এখানে হবে কি হবে? এক গ্রাম, এখানেও এক গ্রাম হবে, এখানেও কি হবে? এক গ্রাম। ওখানে উষ্ণতাটা কত ছিল? জিরো ডিগ্রি, এখানে কত হবে? একশো ডিগ্রি সি উষ্ণতা। কত ডিগ্রি সি উষ্ণতা? একশো ডিগ্রি সি উষ্ণতায় কিসে পরিণত করব? এটা ছিল, এটা ছিল কি ছিল? এক গ্রাম কি জল, এই জল মানে তরল। এই তরল পদার্থটাকে আমি কিসে পরিণত করব? এই জলটাকে বাষ্প পরিণত করব। অর্থাৎ তরল পদার্থটাকে কিসে কনভার্ট করতে হচ্ছে? এক গ্রাম বাষ্পে পরিণত করতে হলে বাইরে থেকে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম তাপ গ্রহণ করতে হবে। অর্থাৎ এক গ্রাম বিশুদ্ধ জলকে এক গ্রাম বাষ্পে পরিণত করতে গেলে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম তাপ গ্রহণ করতে হবে। অর্থাৎ একশো ডিগ্রি সি উষ্ণতায়, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে একশো ডিগ্রি সি উষ্ণতায় এক গ্রাম জলকে বা তরলকে এক গ্রাম বাষ্পে পরিণত করতে গেলে বাইরে থেকে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম তাপ গ্রহণ করতে হবে। তো ডিয়ার স্টুডেন্ট, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেল Nj Educare subscribe করে দেবে, লাইক করবে, শেয়ার করবে এবং পাশে থাকা বেল বোতামটি টিপে রাখবে, যাতে নোটিফিকেশনের সর্বপ্রথমে আমার এই ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলি তোমরা পেয়ে যাও। তো আশা করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে নতুন সুন্দর ভিডিও নিয়ে দেখা হবে।